Hello viewers, good morning, welcome back to my channel Sweetie's creation. তো আজকে হলো তিন তারিখ। তো তোমরা তো জানোই এই বছর দুদিন ধরে সরস্বতী পুজো পড়েছে। অবশ্য আজকে সরস্বতী পুজো কিন্তু মানে সকাল সকালই পুজো কিন্তু আজকে ছেড়ে গেছে, প্রায় সাড়ে আটটার মধ্যে কিন্তু সবার পুজো হয়ে গেছে। এখন বাজে হলো তোমার দশটা পাঁচ মতন। তো আমি যাচ্ছি হলো আমার স্কুলে আজকে। তো আজকে আমাদের স্কুলে পুজো, তো অবশ্য পুজো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু ওই বন্ধুদের সাথে একটু ঘুরবো, একটু অন্য স্কুলগুলোতে ঠাকুর দেখবো, নিজের স্কুলে ঠাকুর দেখবো, তার জন্য বেরিয়েছি। তো এত গরম লাগছে দেখো, চুলটার জন্য বেঁধে নিয়েছি, ঘেমেও গেছি, তো এর জন্য রুমাল দিয়ে মুছছিলাম মুখটা। তো দেখো আমাদের স্কুলের ঠাকুরটা দেখো কি সুন্দর করেছে। আমরা কিন্তু স্কুলে চলেও এসেছি। আর এই দেখো আমার দুটো বান্ধবী মধুরিমা আর স্বস্তিকা, আর এদিকে ওই পাশে ম্যামরাও রয়েছে, আরও সব ফ্রেন্ডরাও রয়েছে। আর দেখো স্কুলটা এরকমভাবে টুনি লাইট দিয়ে সাজিয়েছে। তো এই দেখো আমার মুখটা দেখাচ্ছি। তো আমি এসে স্কুলে চুলটা ছেড়ে নিয়েছি, মানে এত গরম লাগছে কেউ বুঝতেই পারবে না যে এটা শীতকাল। আর এটা হলো হরদয়াল বয়েজ, মানে হরদয়াল কোয়েড স্কুলের ঠাকুরটা। এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছিল, তো ওই স্কুলে আমরা গেছিলাম। তো আর এটা হলো অঙ্কিতা, ও দেখো পুরো সাদা পরীর মতো সেজে এসছে। আর এই হরদয়াল স্কুলেই দেখো এরকমভাবে তোমার ড্রয়িং এক্সকারশন করেছিল, মানে ড্রয়িং সবাই সবার আঁকা সাজিয়েছিল এরকমভাবে, খুব ভালো লাগছিলো আঁকাগুলো। তো সেগুলো একটু ঘুরে ঘুরে তুললাম। আর এই দেখো এবার চলে এসেছি হলো যতীন দাস স্কুলে, বেলঘরিয়া যতীন দাস স্কুলে। তো এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর করেছিল। তো এই দেখো যতীন দাস স্কুলেও একটু ভিডিও করছি, আমার পিছনে অঙ্কিতা দাঁড়িয়ে রয়েছে, এদিকে মধুরিমা স্বস্তিকা রয়েছে। তারপরে দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এত গরম এত গরম কি বলবো, মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারপরে রাস্তা দিয়ে যেতে যেতে দেখো এই ঠাকুরটা দেখতে পেলাম, এই ঠাকুরটা খুব সুন্দর। তো তারপরে দেখো মাঝখানে চিপস খেয়েছিলাম, আরও অনেক কিছু করেছিলাম। তো এখন আমি বাড়ি ফিরছি, তো টোটোয় বসে পড়েছি। তো গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো আমি দুটোর মধ্যে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে খেয়ে দিয়ে রেস্ট টেস্ট নিয়ে একটু শাড়ি কাপড় ছাড়িয়ে নিয়ে বিকালবেলা প্ল্যান করলাম যে আমরা চারজন মিলে একটু বেরাবো, মানে আমরা দুইজন আমাদের ভাই বোনদের নিয়ে একটু বেরাবো, বেরিয়ে একটু ফুচকা খাবো, আইসক্রিম খাবো, এসব খাবো। তো যাই হোক ফুচকা টুচকা খেলাম, সবাই দশ টাকা করে ফুচকা খেয়ে চলে এলাম আমাদের এখানে অরুণ আইসক্রিম খেতে। তো এবার ওরা পছন্দ করছে কি অরুণ আইসক্রিম খাবে, তারপর দুজন দুটো আইসক্রিম পছন্দ করে নিল। আর আমরা নিলাম হলো এই স্ট্রবেরি পেস্ট্রিটা, যে আমরা দুজন এই স্ট্রবেরি পেস্ট্রিটা ভাগ করে খাবো আর ওরা আইসক্রিম খাবে। সেটা তো আর হলোই না, মানে এত বাচ্চাগুলো জ্বালাতন করে, আমাদের থেকে কেক কামড়া কামড়ি করে খেয়ে নিচ্ছে। দেখো এ দেখো কেক আমাদের থেকে কিন্তু কামড়া কামড়ি করে খেলো। এদিকে যখন আমাদেরকে আইসক্রিম দেওয়ার সময় তখন একদম একটুখানি আমাদেরকে আইসক্রিম দিচ্ছে, এত বদমাইশ ভাই বোনগুলো। তো যাই হোক এইসব খেয়ে দিয়ে আমরা চলে এলাম স্মার্ট বাজারে আমাদের এখানে। তো স্মার্ট বাজারে লিফটে করে ঘুরলাম টুরলাম, তারপরে ভেতরটা দেখানো হয়নি, শুধু ওই লিফটেই তোলা হয়েছে। তো যাই হোক স্মার্ট বাজারে ঘুরে ঠুরে আসার পথে ওই বাচ্চা দুটোকে উঠিয়ে দিয়েছি টোটোতে, ওরা টোটো করে বাড়ি চলে গেছে। আর আমি আর ও মানে শুভেচ্ছা দিয়ে দুজন মিলে চলে এসেছে আমাদের এই পাড়ার একটা বোনের বাড়ি। এই বোনটা খুব কিউট, আমাদের দেখলেই বলে দিদি দিদি করতে থাকে, দিদি ঘুরতে যাব, দিদি দিদি, মানে সারাদিন এরকম করতে থাকে। এত কিউট বোনটা। তো ওর কাছে চলে এলাম ওর সাথে কয়েকটা ছবি আর ফটো তোলার জন্য। তো যাই হোক, ওকে যেই ক্যামেরা চালিয়ে বলছি নমো করো, তখন আর ও নমো করে না, ও টিভির দিকেই তাকিয়ে রয়েছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Good night, tata.